বন্ধুরা, আবারও আরজিকর হাসপাতালে তুমুল মারামারি হয়েছে। সেখানে এমন ঘটনা ঘটেছে, মানে ভয়ঙ্কর কিছু আবারও আরজিকর হাসপাতালে আজকে ঘটেছে। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে হাসপাতালে কি কি হয়েছে। তার সাথে আপনাদেরকে আরেকটি নিউজ দিই যে বিনীত গোয়েল, বিনীত গোয়েলের এবার জোর কা ঝাটকা লেগেছে, কারণ বিনীত গোয়েলের উপর শুরু হতে চলেছে আইনি পদক্ষেপ। এবার কি বিষয়ে, তাই না? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। তো আরজিকর হাসপাতালে আবারও আরেক কাণ্ড ঘটেছে, যেখানে তুমুল মারামারি হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে আরজিকর হাসপাতালে কিন্তু দুর্নীতির শেষ নেই, যেখানে একের পর এক এখনও অবধি দুর্নীতির কিন্তু লিস্ট আমাদের সামনে আসছে। এই জুনিয়র ডাক্তারদের নিয়েই কত দুর্নীতি, মানে ওনারা যে প্রতিবাদ করছিলেন, ওখানে আমরা শুনতে পাচ্ছিলাম যে কেউ কেউ কিন্তু মানে মুখ সামনে রেখে ভেতরে ভেতরে কিন্তু মানে রাজনীতি, তাই না? মানে আন্দোলনটাও কিন্তু আন্দোলনের ভিতরেও কিন্তু রাজনীতিকে ঢুকানো হয়েছে। যাই হোক, সেই বিষয়ে পরে আসি। আসল আপনাদের কাছে মুদ্রা কথায় আসি যে আরজিকর হাসপাতালে তিন ডোমের মধ্যে তুমুল মারামারি হয়েছে। এবার কেন সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। এমন কিছু ঘটেছে সেখানে পুলিশও অবধি আসতে বাধ্য হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, হাসপাতাল কর্মরত তিনজন ডোমের মধ্যে তুমুল মারামারি হয়েছে। মারামারির জোরেই বন্ধ রাখতে হয় হাসপাতালের মর্গ। ভাবতে পারছেন, এক সরকারি হাসপাতাল, আরজিকর হাসপাতাল, কত বড় নামি দামি হাসপাতাল, সেই হাসপাতালের মর্গ শেষে বন্ধ রাখতে হয়েছে। মারামারি জেরে মর্গের কম্পিউটার অবধি ভাঙচুর করা হয়েছে। মানে কতটা সাংঘাতিকভাবে সেখানে মারামারি হয়েছে। এর ফলে মর্গে ময়নাতদন্ত প্রক্রিয়া এবং দেহ পরিবারের হাতে হস্তান্তর করাও কিন্তু সেখানে সকাল থেকে বন্ধ রাখা হয়েছিল। ওই যে হাসপাতালের কর্মচারী, হাসপাতালের স্টাফ, যে কোনো স্টাফ ঘটনা ঘটাবে, শেষে ভোগান্তি কারা ভুগবে? Patient party. হুম, এটাই হলো মানে হাসপাতালের কর্তৃপক্ষদের নিয়ম, বা বলতে পারেন যে ওনাদের বিচার। ফলে চরম হয়রানির মধ্যে পড়েছেন মর্গের ময়নাতদন্তের অপেক্ষায় থাকা মৃতদেহের পরিবারের সদস্যরা। পড়বেই তো, কারণ সাধারণ মানুষের তো কোনো দাম নেই না। আমাদের রাজ্যের এমন একটা অবস্থা, যেখানে এক সরকারি হাসপাতাল, যেখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, হ্যাঁ, উনি বারবার বলছেন আমি এত কিছু করছি, এত কিছু করছি। দিদি একটা দেখছি এক ইসে বলছেন, মানে ওখানে বলছেন যে আমার এত টেনশন যে আমার টেনশনের জেরে সারা রাত আমি ঘুমাতে পারছি না। এই তো অবস্থা। মানে এক সরকারি হাসপাতালে এমন ঘটনা ঘটেছে, শেষে ভোগান্তি কারা ভুগছে? ওই পেশেন্ট পার্টি। মানে রোগীর পরিবাররা, তাই না? জানা গিয়েছে বৃহস্পতিবার রাতে ডোমেদের মধ্যে এই মারামারির ঘটনা ঘটে। এরপরই হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে টালা থানায় অভিযোগ দায়ের করা হয়। হুম, ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার, কিন্তু আজকে শুক্রবারও কিন্তু এর মানে চলছে রানিং ঘটনা, ঠিক আছে? শুক্রবার দুপুরে বিষয়টি নিয়ে হইচই শুরু হয়, মানে আজকে শেষে শেষ পর্যন্ত ময়না তদন্ত শুরু হয় আজ সন্ধে ছটার পর। মারামারিতে জড়িত ডোমদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। আগে মর্গের দুর্নীতি, আমরা কিন্তু এর আগে মর্গের দুর্নীতির কিন্তু অভিযোগ পেয়েছি বা আমাদের সামনে এসছে যে মর্গেও কিন্তু বিভিন্ন কিছু হতো, তাই না? আরেকটা কথা শুনেছি যে সঞ্জয় নাকি মৃত মানে দেহের সাথে সে কিন্তু সহবাস করতো, সেটাও কিন্তু মর্গেই হতো, তাই না? আর তাছাড়াও এই যে মর্গে মানে সেখান থেকেও কিন্তু মৃত ব্যক্তির বডি পার্টসগুলো বিক্রি করা হতো, এগুলো কি দুর্নীতি তো, তাই না? তো এর আগেও শুনেছি। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে কিন্তু পুলিশ এখন তদারক করছেন। মানে একটা সাংঘাতিক ঘটনা, যেটা যতই বলবো আরজিকর হাসপাতালের দুর্নীতি ততই কিন্তু কম। হ্যাঁ, তো আরেকটা এবার আপনাদেরকে বলি যে বিনীত গোয়েল, যেই বিনীত গোয়েলের কথা আপনারা প্রথমত শুনেছিলেন যে বিনীত গোয়েল যেখানে বারবার কোর্ট থেকে বলা হয়েছিল যে তিলোত্তমার নাম কিন্তু কেউ বলবে না, মানে নামটা আর তিলোত্তমার ফেস, ঠিক আছে, এটা কিন্তু দুটো কোর্ট থেকে অর্ডার ছিল যে দুটো রিভিল করা বারণ। কিন্তু তারপরেও আমাদের মানে কলকাতার কি বলবো কি অবস্থা পুলিশে, বিনীত গোয়েল নিজের মুখে কিন্তু উনি তিলোত্তমার নাম কিন্তু সর্বসমক্ষে বলেছিলেন, ঠিক আছে? সেই উদ্দেশ্যে কিন্তু আমরা প্রথম এই বিনীত গোয়েলের বিরুদ্ধে কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম বা জানি আমরা প্রত্যেকে যে বিনীত গোয়েল কিন্তু প্রথমে একটা বিরাট বড় অপরাধ করেছিলেন, যেখানে বিনীত গোয়েলের তখনই কিন্তু বলতে পারেন যে বিনীত গোয়েলের বিরুদ্ধে একটা অ্যাকশন হওয়া দরকার ছিল, কারণ এটা কোর্টের অর্ডার, সবাইকেই মানতে হবে, শুধুমাত্র আমরা বা আপনারা কেউ না, কিন্তু প্রত্যেককে মানতে হবে। যাই হোক, আপনাদেরকে বলি, বিনীত গোয়েলের জোর ঝটকা আরজিকর কাণ্ডে, কেন্দ্র এবার যা জানালো রাত্রের ঘুম উড়ল। আরজিকর কাণ্ডে বহুবার শিরোনামে উঠে এসেছিলেন বিনীত গোয়েল। নির্যাতিতার নাম একাধিকবার মুখেও এনেছিলেন এই আইপিএস, যা নিয়ে বিস্তর বিতর্ক। প্রত্যেকে কিন্তু বহু মানে বহু বলতে পারেন যে বহু এই থেকে পার্টি থেকে কিন্তু বলা হয়েছিল যে কেন বিনীত গোয়েল বলবে। তাছাড়া আমরা, তাছাড়া সাধারণ মানুষ যারা আমরা ভিডিও করি, ভিডিও ক্রিয়েটাররা তো বলেই ছিল, যারা আন্দোলন করছিলেন সাধারণ মানুষরা, ওনারাও কিন্তু বলেছিলেন কেন বিনীত গোয়েল তিলোত্তমার নাম নেবেন নিজের মুখে, ওনার বিরুদ্ধে একটা আইনি ব্যবস্থা নেওয়া যাক। কিন্তু সেখানে কিছুই হয়নি। যাই হোক, পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে, এই বিষয় নোটিশ ইস্যু করার নির্দেশ দেয় প্রধান বিচারপতি টি এস টি এস শিব জ্ঞানমের বেঞ্চ। এবার কেন্দ্র জানালো রাজ্য বিনীতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে। মানে যেই রাজ্যের যেই রাজ্যে যেই আইপিএস অফিসার মানে ডিউটি করেন, সেই রাজ্য কিন্তু সেই আইপিএসের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নিতে পারবেন। একই সঙ্গে এই মামলা থেকে তাদের বাদ দেওয়ারও কথা বলেছেন কেন্দ্র। যাই হোক, আপনাদের সামনে যেটা বললাম যে এই যে বিনীত গোয়েল, যিনি বর্তমানে আপাতত কিন্তু মানে কলকাতায় এনে ওনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বলবো যে এই যে বিনীত গোয়েলের নাম, যেখানে সঞ্জয় রায় নিজের মুখে কিন্তু বলেছিলেন বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, তাই না? বিনীত গোয়েলের নামটা কেন নিল সঞ্জয়? সেখানে একটা বিরাট বড় প্রশ্ন বন্ধুরা, যে কেন সঞ্জয় বিনীত গোয়েলের নাম নিল? তাহলে নিশ্চয় কোনো ব্যাপার আছে, তাই না? যার জন্য কিন্তু এবার কেন্দ্র কিন্তু বলেছেন যে বিনীত গোয়েলের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিতে পারে বা নিবে রাজ্য, রাজ্য নিতে পারবে। যাই হোক, আপনাদের কাছে এই তথ্যগুলো শেয়ার করলাম, কেমন লাগলো? হ্যাঁ, আরেকটা তথ্য আপনাদেরকে দিই যে এক জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দী, নন্দী না নন্দ, এই ধরনের টাইটেল আছে, যাই হোক, ওনার কিন্তু বেশ এখন আমরা শুনতে পাচ্ছি প্রত্যেকে বা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু এক রোডের এড করেছেন। মনে পড়ছে বন্ধুরা, এই কিঞ্জল নন্দী কিন্তু, আমি যদি ভুল বলে থাকি টাইটেলটা, সরি, আপনারা সঠিকটা বলবেন। তো এই কিঞ্জল জুনিয়র ডাক্তার কিন্তু কি করেছেন যে যখন আন্দোলন হচ্ছিল, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিলেন, তখন কিন্তু মুখ্য পাত্র এই কিঞ্জল ছিলেন কিন্তু, মানে কিঞ্জল জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দী বা নন্দ যাই হোক, উনি কিন্তু ছিলেন। উনি কি তাহলে এই মুখ্য পাত্র বা সবসময় আন্দোলনের সামনে থাকা, সবার সামনে কথা বলা, এই যে এটা কি মানে একটা নাটক না সবার সামনে নিজেকে হাইলাইট করা, কোনটা বন্ধুরা? কারণ উনি কিন্তু এই সমস্ত কিছুর পরে এই যে জুনিয়র ডাক্তাররা এত আন্দোলন করলেন, যদিও এখনও কিছু হয়নি, যাই হোক এই আন্দোলনের মধ্যে আমরা অনেক কিছু শুনেছি, এখানে গিয়ে পার্টি অনেক কিছু ব্যাপার আছে, তারপরেও বলবো যে এই যে মুখ্য মানে কিঞ্জল যে মুখ্য, হুম, এই মুখটা, এই ফেসটাকে কে না চিনে, এই জুনিয়র ডাক্তারকে কে না চিনে? তাহলে এই জুনিয়র ডাক্তার নিজের ফেসের কি মানে ফেসটাকে ভাইরাল করার জন্য বা ফেসটাকে সামনে আনার জন্য কি এত কিছু? আমি কিন্তু আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, কারণ উনি কিন্তু এড করেছেন, হুম, এই নিয়ে কিন্তু বিশাল একটা বলতে পারেন যে ঝড় উঠেছে। যাই হোক, কিঞ্জল নন্দী এর বিরুদ্ধে কি বলছেন সেটা অবশ্যই আপনাদের সামনে বলবো, কিন্তু মানে একটা চিন্তা করার কথা যে কিঞ্জল নন্দী এই যে উনি বিশাল মানে আন্দোলনের মধ্যে মুখ্য মুখপাত্র হওয়া, তারপরে সবসময় মানে কি বলবো নিজেকে হাইলাইট করা, ওই সুযোগে ফেসটাকে ভাইরাল, আর সেই ফেসের দৌলতে উনি আজকে এড করছেন। তাহলে কি বলবো আমরা বলুন তো, কি বলবো আমরা?
যেটা দেখবো সামনে সেটাই তো বলবো। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলি, এই কিঞ্চন নন্দী কি তাহলে কি উনি কি এর আগে অভিনয় করেছেন? উনি কি মানে অভিনয়ক? ঠিক জানি না, তবে আমি কোনো সিনেমাতে আমার মনে হয় না দেখেছি, আমি দেখিনি। যাই হোক, আমি এই সম্পর্কে ততটা জানি না, যদি জানি বা ইনফরমেশান পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করবো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন, আর একটা কথাই লিখবেন, we demand justice. R please চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা।